উমায় মায়ে গো, বউ তো আনছে আনছে, সিধা গেন্দা করে বউ লইছে, এটা আবার কিরম বউ?
যে অবস্থা কইরা বাইক লয়ে গেতাছ, তোমার মা আর তোমার বাপ যদি গ্রহণ করে তো ভালাই।
হ্যাঁ রে, তুমি এটা টেনশন করো না, আমি আছি না, আয়ো তুমি। আমা
কি এটা কার বাড়ির বউ?
এটা তোমার বাড়ির বউ, চিন্তা করু লাগতো না।
আমার বাড়ির বউ? তুই তো বিয়াই হলি না।
বিয়া হচ্ছি না, বিয়া ছাড়াই বউ লইছি।
কার বউ জানি বাগাই লইছে, ফেরো দু বাচ্চা।
এটা তোমার এই নাতিন, তোমার এই রক্তজাত।
আমার এই রক্তর জাত তুই বিয়া করলি না, আমার রক্ত জাত এনে করতে আইতো। কই গেলাই দেও নাই আসারা কেরছে।
ওমা চিল্লায় না, সে শান্তি আলায় আলাপ করতো না, গরম রাখছে, গরম যাবে দেব।
ঘরে যাইবা, তোমার জঙ্গল জায়গা নাই বুঝছা? কই গেলাই?
আব্বারে যে বাবু তুমি বুঝাবে কই দিলাম।
আমারে কেডা কি বুঝাইতো? কি রে বলিয়া তোর লগে এটা কেডা?
এটা তোমার বৌমা।
এইটা আমার বৌমা।
হ্যাঁ
হ্যাঁ, গেন্দা ফেটো,
গেন্দা থাকো, গেন্দা এটা তোমরা রে নাতিন।
উমায় মায়ে গো, বউ তো আনছে আনছে, সিধা গেন্দা করে বউ লইছে, এটা আবার কিরম বউ?
এটা কি বানলে?
আমার এই এটা টেনশন নাই,
টেনশন নাই। এটা ক কি হইছে ঘটনা খুললে ক। বেড়ি ফেটো পাঁচ সাত তুই দাগাই লই সত
বাগা আনছি না, উল্লা পাল্লা কথা কই না যে বিয়া হয়ে আনছি আমি। এই বেটির জামাই তিন বছর ধরে কেরালা বাদে তিন বছর ধরে আমি বালা ভাই বিয়া হচ্ছি।
বালা ভাই সত্য ভাই সতে বেড়ির ফেটো গেন্দা, এইটা কার?
এটা তোমার রক্ত, অহন তুমি আপন করে লইবা নাকি লও।
এই হতিনের পুত, তুই যে এটা আনছ, আরে হে বেড়ার কি হইব?
হে বেড়া মারলো বাল খালা গয়ে লাগে আমার কিলো
দেখছ?
এই এই হতো না, তোরা আমার বাড়িতে বাইরে, তোরা আমার বাড়িতে বাইরে, আমার ঘরে একটা মানুষের জায়গা নাই।
বুঝছি, এরা এইবার কথা মানতো না। দেখো
এই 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 বাহের মার কথা শুনে না। হ্যাঁ দেখ কিরম ফুলা খান বানাইছস, পল লাগিয়া মাগি যত হচ্ছে।
তোমরা একদম বাড়ি ছাইরে যাইবা, যাও জায়গা না বালা মতো না করলে কান্দা জানা না।
ইয়া আল্লাহ, এটা কিরম হইলো?
এটা তোর মতনই হইলো। তুই যে তোর শরীরে বাহর দিলে গারো ধরিয়া, হ্যাঁ ওহন তোর ফুতে তোরে বাহর আছে, এটা কিরম হইলো?
ওই বা যেরম হইছে এরম হইছে।
এই যে হৌর হৌরি আলা যান গিয়া, আমরা এই ঘর আমরা আমার বাচ্চারে জায়গা হইতো না, যান গিয়া আইনারে।
দেখছ কারবার? হ্যাঁ আমরা রেখে দিতেছে, যাও তোমরা হইতেছে এক কাড়া আমারই ওয়ারিশ গেছিলাম, হেন হই তাই উপায় নাই আর।
থাক মাগি থাক থাক। হুম।
দেখবে তোর আর একদিন তোর গেন্দাই বাই করবো, আমরা বাই করছস না, এটা অভিশাপ দিলাম।